আজ চলে আসলাম আমরা বন্ধু নার্সারিতে। এই যে ঠিকানাটা দেখে নেন। ফুলগুলো শুধু দেখার মতন, মানে দেখলেই মনটা ভরে যাবে, দেখতে ইচ্ছা করবে। এই যে দারুণ লাগছে। উপরের এই গোলাপটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর ফুলটা। এই যে এগুলো আছে খুব সুন্দর চারা রাখা, আম, প্রচুর আমের চারা রাখা আছে। কি আম জানি না, সুন্দর গাছ সব। এখন কাগজ ফুলের সব গাছ। একটা গোলাপ, এটা খুব সুন্দর। এই যে সব চারিদিকে গোলাপ আর গোলাপ, ডালিয়াও আছে। এগুলো সব গোলাপ, সব ফুটে আছে, কুড়ি হয়ে আছে কিছুটা। লাল আছে, গোলাপি, অরেঞ্জ। এই লালটা তো খুবই ভালো লাগছে, ক্যামেরায় ভালো লাগছে কিনা জানি না, কিন্তু খুব সুন্দর। এর ভেতরে একটা অরেঞ্জ আছে, অরেঞ্জটা খুব সুন্দর। এই যে, এই যে, আর এইদিকে একটা সাদা আছে, সাদাটাও দারুণ। সব দারুণ দারুণ কালারের গোলাপ। এদিকেও আছে, বেশিটা ফুল ফোটেনি কিন্তু কয়েকটা ফুটেছে। এগুলো ফুটেছে, সুন্দর এগুলো। এগুলোও সব ফোটেনি, কিছুটা কিছুটা ফুটেছে। যে কটা ফুটেছে সেগুলোই খুব কম। এইগুলো কি ফুল আমি জানি না নামটা, তোমাদের জানা থাকলে আমাকে জানাবে। খুব সুন্দর সাদা আর গোলাপি, কি ফুল এগুলো কে জানে, দারুণ দেখতে ভাল লাগছে। এখানে আবার ছোট ছোট কমলা লেবু হয়েছে, একটা ছোট ছোট গাছে কি সুন্দর লেবু হয়েছে। বাবা, প্রতিটা গাছেই লেবু।
হ্যাঁ, এগুলি অর্নামেন্টাল।
হুম, এই গা এইগুলো খুব সুন্দর গোলাপগুলো, সাদাটা গন্ধ আছে এটাই সুন্দর গোলাপটা, গন্ধ আছে হালকা।
বাবা বলতে এই জঙ্গলে ঢুকবে।
চলো যাই, খুব নিচু জায়গা, ফরেস্ট ফরেস্ট মনে হচ্ছে এসেছি। এদিকে সব আম গাছের চারা, ওদিক দিয়েও রাস্তা আছে দেখছি, এদিক দিয়েও রাস্তা আছে। কি ফুল এটা, সুন্দর লাগছে তো।
টবের গাছগুলো তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ডালিয়া,
হ্যাঁ, ডালিয়া আছে, নানান রকমের ফুল আছে।
এগুলো খুব সুন্দর। এটা কি কি গাছ কি জানি, গোল গোল পাতা।
ছাড়লেও কিছু হবে না, চেনটি বেরিয়ে গেছে।
বাচ্চা বাচ্চা না, এই জন্য। এগুলো সুন্দর। এই ফুলগুলো ওইদিকে দেখলাম, শুধু ফুল আর ফুল, সবই ফুল, শীতকালের ফুল সব এগুলো। তবে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। চলো তাহলে টাটা।